জীবনে আমি যত সব কিছু ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, তত কিছু মানুষ আমাকে বারবার মনে করিয়ে দেয় যে আমার জীবনে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, তো আমার আনন্দে থাকা, হ্যাপি থাকার কি কোনো অধিকার নেই? আমি কি ভালো থাকতে পারি না? আসলে কি জানো তো, আমার জীবনে যতই কষ্ট থাক, দুঃখ থাক, আমি আনন্দে থাকতে ভালোবাসি। কারণ কি, আমার কাছে যতটুকু আছে, যাটুকু যেটুকু আছে না, আমি সেটুকু নিয়ে হ্যাপি থাকতে চাই। আমার বিশাল কিছু প্রয়োজন হয় না, আমার কাছে যতটুকু আছে সামান্য, আমি সেটাতেই হ্যাপি। তাই আমি আনন্দে থাকি, আমার এত কষ্টের পরেও আমি হ্যাপি থাকি এই জন্য। আর কিছু মানুষের এগুলোই সহ্য হয় না। কিছু মানুষ ভাবে তাদের কাছে এত কিছু আছে, তারপরেও তারা হ্যাপি নয়, আর আমার কাছে কিছু না থাকার পরেও আমি কী করে হ্যাপি থাকি। তো সেই জন্যে অনেকে বারবার আমায় মনে করিয়ে দিতে চায় যে আমার জীবনে অনেক কষ্ট আছে, আমার জীবনে অনেক দুঃখ আছে। আচ্ছা, মানুষদের জীবন মানেই তো সুখ দুঃখ নিয়েই জীবন। তো মানুষের জীবনে যেমন দুঃখ থাকবে তেমন সুখও আছে। মানুষকে সুখ খুঁজে নিতে হয়। যদি সব আমরা বলি কেউ এসে আমায় সুখ দিয়ে যাবে, তাহলে সেটা ভুল। একটা মানুষ আমাকে ছেড়ে গেছে বলে আমার জীবন থেকে সব হারিয়ে গেছে, এটা তো হতে পারে না। একটা সময় এটা মনে হতো, বাট এখন আমার মনে হয় একটা মানুষ চলে যাওয়া মানে আমার জীবনটা শেষ হয়ে যায়নি। যে মানুষটা আমায় ছেড়ে গিয়ে হ্যাপি আছে, তো আমি কেন হ্যাপি থাকতে পারবো না? আমার কাছে যা আছে, যেটুকু আছে, আমি তাতেই হ্যাপি, আমি তাতেই ভালো আছি, আর আমি এভাবেই ভালো থাকার চেষ্টা করি। তো তোমরা বলো, মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকলে কি তাকে আনন্দে থাকতে নেই? তাকে কি হ্যাপি থাকতে নেই? কিছু মানুষ আমাকে বারবার এটা মনে করিয়ে দেয় যে আমার ভালো থাকার কোনো অধিকার নেই।